আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি দেখেন কি সুন্দর তাজা তাজা বাইলা মাছ রাইন্দা আপনি করে খাওয়ামো, বুঝছেন? এই বাইলা মাছটি জানি এত মজা, magna নদীর বাইলা মাছটি গিয়া কেমনে বুনা করে হেডা খালি চান চাইয়া তারপরে আমার লাইক কমেন্ট করেন, বুঝছেন? আর ভালো না লাগলে তার কোনো কথাই না। দেখেন পয়লা হলুদের গুঁড়ো একটু বেশি দিবেন, কি লাগে মাছের কালারটা সুন্দর হয়। দেন তারপরে একটু লবণ দিয়ে দিবেন, মা একটু হলুদের গুঁড়ো বেশি দিলে মাছের কালার সুন্দর হয়, মাছটা যদি সুন্দর হয় তাহলে তরকারিটা না সুন্দর হইবে, বুঝছেন? সব কিছুই সুন্দর লাগে, বুঝছেন না? কম সুন্দর আর কোনো জিনিস হয় না। পরে তেল রান্না করি এটা বালা করে তাতাইয়া গরম করে, বুঝছেন নি? আঙ্গ দেশে করে তাতাইয়া পরে এটারে করবেন কি আলা মাছটি দিয়ে দিবেন। কি লাগে কম তাতানে কলাম আবার আপনার ইয়া সুন্দরই হইতো না, ওই যে মাছ ভাজা। আর দেখেন কি সুন্দর করে ফাঁকিরি ডাকতেছে, আমি বয়সটা দিতেছি, এমন ভাল লাগে আমার মনটা চাইতেছে না অনেক দেশের তো যাইতাম, বুঝছেন নি? দেশের প্রকৃতিটা যে এত সুন্দর, এত মনোরম পরিবেশ, আর এত পাখির ডাক চতুর্দিকে, তারপরে গাছপালা, তারপরে মাটির চুলায় রান্না, সব মিলে একদম মানে দারুণ অসাধারণ লাগে আমার তো, বুঝছেন নি? মাছটি ভাজা হইলে তারপরে করবেন কি আপনারা পেঁয়াজটা দিয়ে দিবেন। আর মাটির চুলায় রান্না তো অবশ্যই আরও বেশি স্বাদ, স্বাদ আর স্বাদ, খাইবেন আর বুঝবেন যে মাটির চুলায় রান্নার যে কত স্বাদ। এরপরে করবেন কি তেল দিয়ে দিবেন, বুঝছেন? তেল রান্না দিয়া তারপরে বুনা তরকারিতে একটু তেলটা একটু বেশি হলে ভালো হয়, যাতে মাছটা না ভাঙে সুন্দর হইবে, বুঝছেন? তেলটা রান্না দিয়া তারপরে করবেন কি আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। স্বাদ মতো লবণটা দিয়া তারপরে আবার করবেন কি একটু লাড়াচাড়া দিবেন। লাড়াচাড়া দিয়ে যখন দেখবেন আপনারা পেঁয়াজটা লাল লাল হয়েছে তখন আদা রসুন দিয়ে দিবেন। আদা রসুন না দিয়ে লাড়াচাড়া দিয়ে তারপরে আপনারা মাছটা বুনা করবেন, একটু পানি দিয়ে দিবেন যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়। পানিটা না দিয়া তারপরে আপনারা দেখেন কি কি দেই অবশ্যই খেয়াল করবেন। আর এভাবে মাছ ভুনা করবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাকে মাছ তরকারিটা কেমন হয়েছে। আমিও কমেন্ট করে জানাবো যে আঙ্গ মাছ তরকারিটা কেমন হয়েছে, আপনারা জানাইবেন, বুঝছেন নি? ও বলে আমি কমেন্ট আয় পড়ছে, সরি মাফ করে দেন। এরপর আলা হলুদের গুঁড়া, তারপরে দিবেন মরিচের গুঁড়া। আমি বুনা তরকারির মধ্যে একটু মরিচটা একটু বেশি দেই, কি লাগে মরিচটা দিলে আমার বুনা তরকারি পেঁয়াজ তরকারি তো এই কারণে আপনার ইয়া দিতে হয় বেশি বেশি, একটু মরিচটা বেশি দিলে আপনার স্বাদ লাগে বেশি, আর নাইলে যদি মরিচটা কম হয় তাহলে একটু ফানসা ফানসা লাগে, বুঝছেন নি? এরপরে দেন লাড়াচাড়া দেন, লাড়াচাড়া দিয়ে দেখুন দেখবেন পেঁয়াজটা ভালো করে মশলাটা মানে কষানো হয়েছে পেঁয়াজটা সুন্দর মতন। তারপর আপনারা করবেন কি লাল লাল হয়েছে তখন করবেন কি আপনারা পানি দিয়ে দিবেন, বুঝছেন? পানিটা দিয়া তারপর আপনারা মাছটি দিয়ে দিবেন। এই magna নদীর মাছটি যে এত স্বাদ, যদি আপনাকে মানে আমি তো মেঘনার মেয়ে, আমি জানি যে অনেক স্বাদ, কিন্তু আপনারা আসলে খাইতে পারবেন কিনা সেটা জানি না। অবশ্যই যার মন চায় magna যে টলার ঘাট, অনেক magna ব্রিজের সাথে টলার ঘাট আছে, ওই জায়গায় অনেক মাছ ধরে জেলেরা, অবশ্যই মন চাইলে আপনারা মন থেকে আপনারা ইচ্ছা করলে মাছ কিনে নিতে পারেন। মেঘনার মাছ আসলে অনেক স্বাদ। পরে আল্লাহ লাড়াচাড়া দিয়ে যখন দেখবেন বুনা বুনা হয়ে গেছে তখন আপনারা রান্নাটা শেষ। আর একবার লাস্টে অবশ্যই জিরার গুঁড়া দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।